হ্যালো বন্ধুরা, আজকে উচ্চ মাধ্যমিকের রায়মার্টিন কোম্পানির যে suggestive সহায়িকা আছে ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিক ভূগোলের পঁচিশের জন্য, অর্থাৎ যে সাজেশন ভিত্তিক যে সমস্ত কোশ্চেনগুলো এবছর পড়ার সম্ভাবনা বেশি তার কোশ্চেন প্লাস উত্তর সমেত করা আছে। বইটার মূল্য একশো তিরিশ টাকা, তার উপর ছাড় পড়বে। এটা প্রেসিডেন্ট কপি, ফলে এখানটায় not for sale লেখা আছে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই হচ্ছে বইয়ের কভার পেজ, suggestive সহায়িকা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ কীভাবে করা আছে। একটা চ্যাপ্টার, যে কোনো চ্যাপ্টার ধরা যাক। আচ্ছা, ক্ষয়চক্র, এই ক্ষয়চক্রের যাবতীয় ক নাম্বারের কোশ্চেনটা দু নাম্বার, চার নাম্বার, দু নাম্বার, পাঁচ নাম্বার, ডেভিসের ক্ষয়চক্র পুরোটা খুব সুন্দরভাবে ইন্ট্রো, যৌবন পর্যায়, পরিণত পর্যায়, পার্থক্য পর্যায়, তার যাবতীয় কোশ্চেন অনুযায়ী উত্তর দেওয়া আছে। আবার এই পুরো পার্থক্য থেকে শুরু করে সমস্ত কিছু উত্তর এখানেতে প্রশ্ন প্লাস তার উত্তর করে এখানেতে এম হচ্ছে এসএ কিউ যেগুলো আছে, শর্ট অ্যানালিসিস টাইপ ওয়ান নাম্বারের যে কোশ্চেনগুলো প্লাস এখানে এমসিকিউ আছে করে একটা চ্যাপ্টার সারা হচ্ছে। একই রকমভাবে পুরো একদম আমাদের যে উচ্চ মাধ্যমিকের সিলেবাস, সে প্রত্যেকটা চ্যাপ্টারও একই রকমভাবে প্রত্যেকটা বড় কোশ্চেন তার উত্তর এবং শর্ট কোশ্চেন মোট দুশো বত্রিশ পেজ আছে। তো এই ছিল আজকের আমাদের এই বইটা সম্বন্ধে যাবতীয় তথ্য দেয়া। বইটা কাদের জন্য? বইটা যারা খুব কম সময় আছে প্রিপারেশন নেবে তাদের জন্য বেস্ট বই, খুব ভালো বই।